আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই এমিতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন যেহেতু কাঁচা আমের মৌসুম, আর এই সময় কিন্তু আমরা বিভিন্ন ধরনের আচার তৈরি করে থাকি। তবে আজ আমি আপনাদের সাথে যে আচার রেসিপিটি শেয়ার করব এটা কিন্তু একদমই ভিন্ন ধরনের একটি আচার। এই আচারটা তৈরি করার জন্য চুলায় জাল দেওয়ার কোনো ঝামেলাই করতে হবে না, আর কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই অল্প সময় মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনারা আচারটা তৈরি করে নিতে পারবেন। অল্প সময় তৈরি করা হলো আচারটা তৈরি করে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, আর যখনই খাবেন মনে হবে যেন কাঁচা আমই খাচ্ছেন। আর এই আচারটা খেতেও কিন্তু খুবই মজার হয়। রেসিপিটি কখনো ট্রাই না করে থাকলে অবশ্যই ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি হাফ কেজির মতো কাঁচা আম নিয়ে নিয়েছি, আর কাঁচা আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমগুলোকে একটা টিস্যুর সাহায্যে মুছে নিচ্ছি যেন আমের গায়ে কোনো পানি রয়ে না যায়। যে কোনো পরিষ্কার কাপড় দিয়ে এই কাজটা করে নিতে পারেন। আমি আচারটা খোসা সহই তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু খোসা ফেলে দিয়েও আচারটা তৈরি করে নিতে পারেন। তবে যদি আপনারা খোসা সহ আমের আচারটা তৈরি করেন সেক্ষেত্রে চেষ্টা করবেন একটু পাতলা খোসাযুক্ত আম ইউজ করার জন্য। এখন আমগুলোকে কেটে নিব। আমি আমটাকে প্রথমে মাঝ বরাবর কেটে নিয়েছি, তারপরে বিচির অংশটা ফেলে দিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কীভাবে কাটছি। তবে আপনারা চাইলে কিন্তু এর থেকেও ছোট করেও কেটে নিতে পারেন। তবে আমের পিসগুলোকে খুব বেশি বড় করে কাটতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। একইভাবে সবগুলো আম কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এগুলোকে একটা বড় বোলে নিয়ে নিচ্ছি। আর এখন একটা মশলা রেডি করে নিব। এই আচারটা তৈরি করার জন্য একটি স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। আমি মশলাটা তৈরি করার জন্য এখানে এক চা চামচ নিয়েছি মেথি, এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ মৌরি, আর নিয়েছি এক চা চামচ সাদা সরিষা। আপনারা চাইলে এখানে লাল সরিষাটাও ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে একটুখানি টেলে নিব। তারপর এগুলোকে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। আপনারা চাইলে পাটায় বেটেও গুঁড়া করে নিতে পারেন, তবে মশলাগুলোকে খুব বেশি ভেজে ফেলবেন না, তাহলে খেতে কিন্তু তিতা লাগবে। আমি মশলাগুলোকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন আচারটা তৈরি করে নিব। টুকরো করে কেটে রাখা আমের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা কিন্তু চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর যে মশলাটাকে গুঁড়া করে রেখেছিলাম সম্পূর্ণ মশলাটা দিয়ে দিচ্ছি। কাঁচা আমের আচারটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা একটা প্যান বসিয়ে নিয়েছে, নিয়ে নিচ্ছে হাফ কাপ সরিষার তেল। যেহেতু নর্মালি আচার সরিষার তেল দিয়েই তৈরি করা হয় সেজন্য আমি এখানে সরিষার তেল ইউজ করেছি। এখন এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, ধোয়া ওঠা গরম যেটাকে বলে সেভাবে গরম করে নিতে হবে। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। আর চুলা থেকে নামিয়ে নেওয়ার সাথে সাথে এই গরম তেলটা আচারের মধ্যে ঢেলে দিতে হবে। সম্পূর্ণ তেল আমি আচারের মধ্যে ঢেলে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে কোনো চিনি ইউজ করিনি, তবে আপনারা চাইলে দুই টেবিল চামচ চিনি ইউজ করতে পারেন, এতে টেস্টটা কিন্তু একটু ডিফারেন্ট আসবে। আর আমি এখানে এক চা চামচের মতো বিট লবণ ইউজ করেছিলাম, যেটা ভিডিও থেকে স্কিপ হয়ে গিয়েছে। অবশ্যই বিট লবণটা অ্যাড করে নেবেন। এই তো আচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সহজে আর অল্প সময় আচারটা তৈরি করে নেওয়া যায়। এখন এই আচারটাকে বাইরে দুই তিন দিন এভাবে রেখে দিতে পারেন, আচারটা নষ্ট হবে না। দুই তিন দিন পরে এটাকে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে হবে, তখন বেশ অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। এই কাঁচা আমের সিজনের রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।